শিবরাত্রি উপলক্ষে বুধবার সকাল থেকে শিলিগুড়ি চাঁদমণি মন্দিরে উপচে পড়েছে ভক্তদের ভিড়। আজ মহাশিবরাত্রি, এদিন সকাল থেকেই শিলিগুড়ি মন্দিরে মন্দিরে ছিল ভক্তদের ভিড়। ঠিক তেমনি শিলিগুড়ির অন্যতম প্রাচীন শিব মন্দির চাঁদমণি মন্দিরেও ভক্তদের ভিড় উপচে পড়ে সকাল থেকে। শিবের মাথায় জল ঢালতে দূর দূরান্ত থেকে আসেন ভক্তবৃন্দরা। ঘণ্টাখানেক লাইনে দাঁড়িয়ে শিবের মাথায় জল ঢালেন প্রত্যেকে। অপরদিকে প্রত্যেকবারের মতো শিবরাত্রি উপলক্ষে চাঁদমণি মন্দিরে মেলাও বসে। পুজো শেষে অনেকেই সেই মেলা থেকে জিনিসপত্র কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। এদিন সকাল থেকেই উপচে পড়েছে শিবমণি মন্দিরে, এই শিব মন্দিরে অর্থাৎ চাঁদমণি মন্দিরে ভক্তদের ভিড়।
দিলেন বা কখন এসেছিলেন?
আমরা নয়টার দিকে ঢুকছি।
কোথা থেকে এসেছেন?
শালবাড়ি থেকে।
শালবাড়ি থেকে।
হ্যাঁ
প্রত্যেক বছরে কি চাঁদমণি মন্দিরে আসা হয়?
হ্যাঁ হ্যাঁ আসি প্রত্যেক বছরে।
কিভাবে শিবরাত্রিটা পালন করেন একটু যদি বলেন দর্শকদের।
আমরা কে কালকে রাত্রে ব্রত রাখছি, আজকে সকালবেলা এসে জল ঢাললাম।
আপনার নাম?
সুবলা রায়।
আমি সাড়ে নটা থেকে বার।
সকাল থেকে। প্রত্যেক বছরে কি আসা হয় এই চাঁদমণি মন্দির?
প্রত্যেক বছরই আসা হয়।
কোথা থেকে এসেছেন?
আমি রামকৃষ্ণ কলোনি থেকে।
থেকে। কিভাবে শিবরাত্রি পালন করে থাকেন?
আমি সকাল থেকে চান করে পূজা টুজা দিব, তারপরে খাবো, বাস।
আপনার নাম?
নাম বিন্দু শর্মা।